আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিওতে খুব সহজে অসম্ভব দুইটা মজার রেসিপি আজকে শেয়ার করছি। প্রথমে আমি শেয়ার করব কই মাছ ভাজি। এটা কই মাছের দোপেয়াজা বলে। এই রান্নাটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। অনেকে আছে কই মাছ খেতে পছন্দ করে না কই মাছের কাটার কারণে, কিন্তু আমি যখন এভাবে কই মাছটা ভাজি ও বুঝতে পারে না যে কই মাছের ভিতর যে কাটা আছে, মানে এত বেশি ভালো হয় খেতে, এত মজা লাগে নিমেষে খেয়ে নেয়। আর এভাবে ভাজি করলে আমার মনে হয় কাটাটা এমনি একটু কম লাগে। প্রথমে আমি কিছু কই মাছ একটু হলুদ আর লবণ মেখে তেলের ভিতর ভাজি করে নেবে। এই ভাজিটা কিন্তু একটু মুচমুচে করে করতে হবে, এতে করে কাটার পরিমাণটা একটু কম লাগে, আবার একদম পুড়িয়ে ফেলা যাবে। সবগুলো মাছ আমি ভাজি করে উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে তেলে মাছটা ভেজেছিলাম সেম তেলে আমি দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি হাফ সাইজ চামচ পরিমাণ রসুন কুচি ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বাড়িয়ে দেব, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। সাথে চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। আর টমেটো ব্যবহার করছি এখানে দুইটা। টমেটোগুলোকে এবার পাতলা পাতলা করে কেটে দিয়েছে। আর দিয়ে দিলাম হাফ সাইজ চামচের মতো লবণ। যেহেতু মাছটা ভাজি করার সময় হলুদ আর লবণ ব্যবহার করেছি সেজন্য এখন লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিলাম আমি এখানে হলুদের গুঁড়া। এখানে আবারও দিয়ে দিচ্ছি আমি হাফ সাইজ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ আর টমেটো কাঁচামরিচগুলো একটু নেড়ে ছেড়ে ভাজি করে নিয়েছি। কিছুক্ষণ ভাজি করার পর এখন আগে থেকে ভেজে রাখা কই মাছটা অ্যাড করে দিচ্ছি। আজকে আমি এখানে আট পিস কই মাছ ভাজি করছি। যে সবগুলো মাছ আমি অ্যাড করে দিয়ে এভাবে একটু নেড়ে ছেড়ে টমেটো আর পেঁয়াজগুলা যখন লালচে ভাজি হয়ে যাবে মাছটার সাথে, তখন হচ্ছে এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারেন। অনবরত দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন টমেটোটা একটু গলে গলে একদম ড্রাই ভাজি হয়ে গেছে। আর পেঁয়াজটাও কিন্তু দেখবেন যে একটু লালচে ভাজি হয়ে গেছে। আপনি এটা দেখে হচ্ছে বুঝতে পারছেন কীভাবে এটা করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটা একটু করে নিলে হবে। অনবরত একটু নাড়াচাড়া করে নিয়ে এটা মোটামুটি আমার এই যে এটা দেখুন ভাজিটা হয়ে গেছে। আমি এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে সবগুলা পেঁয়াজ যেরকম লালচে হওয়ার মানে সুন্দরভাবে লালচেটা হয়ে যায়। যে আমার কই মাছ আর টমেটোটা খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। এরপর যে আমি পরবর্তী রেসিপিতে চলে যাচ্ছি। আমার পরবর্তী রেসিপি হচ্ছে ফুলকপি। কিছু ফুলকপির ফুল আমি নিয়েছি, আর এই ফুলগুলাকে হচ্ছে পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলাতে, আর তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, সাথে হাফ চা চামচ রসুন কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু নেড়ে ছেড়ে এটা একটু কাঁচা গন্ধটা চলে গেলে এরপর সে ফুলটা আমি অ্যাড করে দিচ্ছি। ফুলকপির এখানে শুধুমাত্র ফুলটাই ব্যবহার করেছি, মানে ফুলের ভিতর যে ডাঁটাটা থাকে সেটা অল্প একটু নিয়েছি, যেটা নরম শক্তটা আমি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সাথে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো নেড়ে ছেড়ে আবার দুই মিনিট একটু ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু এখানে খুব বেশি মশলা ব্যবহার করা যাবে না, এতে করে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। অল্প কিছু মশলা, হলুদ মরিচ একটু কমিয়ে ব্যবহার করতে হবে, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এরপর চার পাঁচটি কাঁচা মরিচ আরও একটি টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করে নাই, অটোমেটিকলি ফুলটা ভাজার পরে কিছুক্ষণ পানি ছেড়ে আসে। পানিটা একটু হালকা শুকিয়ে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দু এক মিনিট ভেজে আমি আবারও একটু পানি এখানে অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দেওয়ার পর আমি এখন দেখে নিচ্ছি ফুলটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ফুলকপির ফুল আর এটা শুধুমাত্র ফুল, এটা খুব বেশি সময় নেয় নাই, সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে লবণের টেস্টটা আমি চেক করে নিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। যদি লবণের টেস্টটা কম থাকে এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আমি এখানে কিছু ডিম অ্যাড করে দিচ্ছি, তবে এটা যদি আপনারা চান ডিম ছাড়া এভাবে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি এখানে একটু ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু আমার ঘরে বেবিরা এভাবে ডিম দিয়ে ভাজি করলে খুব পছন্দ করে, সেই জন্য আমি দুই তিনটা ডিম দিয়ে, ডিমগুলো কিন্তু একদম ভেঙে দেবো না, ভেঙে গুঁড়া গুঁড়া করে ফেলবো না। ডিমগুলো আমি হালকা আলতো হাত একটু সামান্য মানে আধা ভাঙা যেটাকে বলে একটু করে হালকা এভাবে একটু মিক্স করে দিয়েছি। দেখুন এরপর হচ্ছে এটা উল্টিয়ে নিচ্ছি। এটা একদম ডিম ডিমের মতো মানে ফুলকপির ভাজিটা হয়েছে, এত সুন্দর ভাজিটা হয়েছে আর এটা এত বেশি মজা হয়। ফুলকপির এই রান্নাটা যদি আপনি এর আগে করে খেয়ে না থাকেন অবশ্যই একবার এভাবে করে খেয়ে দেখবেন, এত সহজে এটা রান্না হওয়ার খেতে এত বেশি মজা। আর এই ফুলকপির ফুলের যে একটা ঘ্রাণ, একটা স্মেল এত বেশি ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কীরকম লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।